নমস্কার, welcome to Trishan academic corner. আমরা ক্লাস 6-এর নবম অধ্যায়ের সাধারণ যন্ত্রসমূহ শুরু করেছিলাম, আজকে তার শেষ পার্ট। আজকের ভিডিওতে আমরা শিখব পুলি বা কপিকল, চক্র অক্ষদণ্ড এবং যন্ত্রের কিভাবে পরিচর্যা করতে হয়। তাহলে আজকে আমরা প্রথমে শুরু করব যে পুলি বা কপিকল আসলে কি। আমাদের যখন অনেককাল আগে যখন আমাদের পাথর থেকে কোনো জল তুলতে হতো বা ভারী কোনো বস্তু কোনো উঁচু থেকে নিচে নামাতে হতো, তা সেক্ষেত্রে আমাদের খুবই কষ্ট করতে হতো। কিন্তু আমাদের বর্তমানে এই পুলি বা কপিকল আসাতে আমাদের সেই সমস্ত সমস্যাকে আমরা অতি সহজেই সমাধান করে নিয়েছি। পুলি বা কপিকল আসলে দুপাশে উঁচু একটা যন্ত্র এবং মাঝে থাকবে নিচু, দুপাশে উঁচু থাকবে, মাঝে নিচু থাকবে এবং মাঝখান দিয়ে একটা ছিদ্র থাকবে। ওই মাঝে আমরা দড়ি লাগিয়ে আমরা আমাদের প্রয়োজন মতন ব্যবহার করি, সেটাকে আমরা বলবো পুলি বা কপিকল। দেখো, পুলি বা কপিকলের ব্যবহারটা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা যখন কোনো পাতকুয়ো থেকে জল তুলি বালতিতে করে, দেখো ওই উপরে দেখো পুলি বা কপিকলটা লাগানো থাকে, সেই উপরে দেখো পুলি বা কপিকলটা লাগানো হয়েছে যাতে সহজেই আমরা দড়ি দিয়ে টেনে ওই পাতকুয়োর থেকে অনেক ভারী বালতিতে ভরা জল আমরা সহজেই তুলে নিতে পারি। দেখো, জাহাজ থেকে ক্রেনে করে যে মাল নামানো হয় ডকে, সেখানেও কিন্তু ওই ক্রেনের মাথায়, সেই ক্রেনের মাথায় দেখো ওই পুলি বা কপিকল লাগানো রয়েছে, যাতে আমরা সহজেই বড় বড় কন্টেনার থেকে শুরু করে অনেক ভারী ভারী বস্তু আমরা খুব সহজেই ওই ক্রেনের ওই কপিকলের মাধ্যমে আমরা ডকে নামাতে পারি। তাছাড়া তোমরা নিশ্চয়ই অনেকেই দেখেছো যে বাড়িতে যখন ছাদ ঢালাই হয়, তুমি দেখতে পারবে যে ছাদ ঢালাইয়ের সময় একটা ছাদের সঙ্গে এরকম একটা যন্ত্র, একটা নততলের একটা মতো যন্ত্র লাগিয়ে দেয় এবং একটা সেখানে একটা ঠেলাগাড়ির মতন যন্ত্র থাকে, সেই ঠেলাগাড়িতে মশলাটা দিয়ে এবং ওই নততলের উপর দিয়ে নিয়ে গিয়ে ছাদের ফেলা হয়। এতে কি হয়, আমাদের লেবার সমস্যাটাও সমাধান হয়, যে লেবারের যে প্রচুর অভাব সেই সমস্যাটাও সমাধান হয় এবং সহজেই আমরা অল্প সময়ের মধ্যে ছাদ ঢালাইটা দিয়ে দিতে পারি। তাহলে বন্ধুরা তোমরা বুঝতে পেরেছো যে পুলি বা কপিকলের কতটা পরিমাণ ব্যবহার আমাদের জীবনে রয়েছে। চলো এবার আমরা দেখে নেব চক্র ও অক্ষদণ্ড সম্বন্ধে। দেখো, চক্র অক্ষদণ্ডটা আসলে কি? চক্র মানে একটা চক্রাকার থাকবে এবং তার মাঝে একটা অক্ষ বা দণ্ড থাকবে, তাকে আমরা বলবো, সেই দণ্ডটা একসঙ্গে বলবো আমরা চক্র ও অক্ষদণ্ড। তাহলে আমরা যদি একটা তৈরি করে নিতে পারি যে চক্র অক্ষদণ্ড কি, তাহলে খুব ভালোভাবে বুঝতে পারবে যে চক্র অক্ষদণ্ডটা আসলে কি। মনে করো এটা একটা চক্র এবং এর মাঝ দিয়ে যদি আমি একটা অক্ষ বা দণ্ড ঢুকিয়ে দিই, তাহলে দেখতে পারবে যে এটা যদি আমি ঘোরাই তাহলে চক্রটাও ঘুরছে। দেখতে পাচ্ছ যে চক্রটাও ঘুরছে। দেখো এটাকে আমরা বলবো একসঙ্গে বলবো চক্র ও অক্ষদণ্ড। দেখো এই চক্রটা এবং এই অক্ষটা একটা নির্দিষ্ট কেন্দ্র দিয়ে, একটা নির্দিষ্ট অক্ষ দিয়ে ঘুরছে। দেখতে পাচ্ছ এখানে যে নিপিলটা দেখো এই সোজা দিয়ে ঘুরছে, দেখেছো ঘুরছে, ওইটাকে বলবে ঘূর্ণন অক্ষ।
এই চক্র ও অক্ষদণ্ডেরও ব্যবহার কিন্তু আমরা প্রচুর পরিমাণে করে থাকি। যেমন দেখবে সাইকেলের চাকা, সাইকেলের চাকাটাও কিন্তু চক্রাকারে ঘুরছে, মাঝে দেখবে একটা এক্সেল যেটাকে বলা হয়, সে একটা দণ্ডের মতন থাকছে, তা ওইটাও কিন্তু একটা চক্রদণ্ড। তারপর যে সুতো ছাড়ানো হয় যে বা সুতো পেঁচানো হয় যেটায়, ওইটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ড, যেটাকে গান্ধীজি ওই যে চক্রাকারে সুতোটা পেঁচাতো, ঠিক আছে, ওইটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ড। তারপরে দেখবে আমাদের গাড়ির যে স্টিয়ারিংটা, ওই গাড়ির স্টিয়ারিংটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ডের কাজ করে। তারপরে আমরা যে রেডিও যে নোবটা, যে রেডিওতে আমরা সাউন্ড বাড়াই কমাই, অথবা আমরা রেডিওতে যে সেন্টার চেঞ্জ করতাম আগে, এখন তো রেডিওর ব্যবহার নেই, তো ওইটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ডের ব্যবহার। তাছাড়া আমরা ওই যে ফ্যানের যে ইয়েটা করি, ফ্যানের যে গতিটা বাড়াই বা যেটাকে রেগুলেটর বলা হয়, সেটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ডের কাজ করে। অথবা গ্যাসের উনুনের যে নোবটা, ঠিক আছে, গ্যাসের উনুনের যে নোবটা, সেটাও কিন্তু একটা চক্র অক্ষদণ্ডের কাজ করে। গাড়ির স্টিয়ারিং একটা চক্র অক্ষদণ্ডের কাজ করে, হ্যাঁ। তারপরে সাইকেলের চাকা একটা চক্র অক্ষদণ্ডের কাজ করে। তাহলে আসলে তোমরা বুঝতে পেরেছো যে চক্র অক্ষদণ্ডের কাজটা আমরা কিভাবে করে থাকি। তাছাড়া জাহাজের ক্যাপস্টানে যে মাল নামানো হয়, হ্যাঁ, সেখানেও কিন্তু আমরা চক্র অক্ষদণ্ডের কাজ করে থাকি, ঠিক আছে। তাহলে চক্র অক্ষদণ্ড সম্বন্ধে তোমরা বুঝতে পেরেছো আশা করি। এবার আমরা চলো শিখে নিই যে যন্ত্রের আমরা পরিচর্যা কী করে করব। দেখো, আমরা কিন্তু প্রতিদিন স্নান করি। কেন স্নান করি? সাবান নিই, শ্যাম্পু নিই, কেন নিই? কারণ আমরা আমাদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, যাতে আমাদের শরীরে কোনো রোগ ব্যাধি আসতে না পারে। ঠিক তেমনভাবেই যন্ত্রের কিন্তু আমাদের পরিচর্যা করতে হবে। যদি যন্ত্রের আমরা সঠিক সময় সঠিকভাবে পরিচর্যা না করি, তাহলে সেই যন্ত্রটা নষ্ট হয়ে যাবে বা অকেজো হয়ে যাবে, সেটা আমাদের আর কোনো কাজে লাগবে না, ঠিক আছে। দেখো, তাহলে যেমন আমরা প্রতিদিন গায়ে সাবান নিই, ঠিক যন্ত্রকেও তেমনভাবে গায়ে কোনো না কোনো তেল মাখিয়ে রাখতে হবে, যাতে সেটাকে মরচে না পড়ে। হ্যাঁ, উপযুক্ত পরিমাণে লুব্রিকেটিং ব্যবহার করতে হবে, যাতে ঘর্ষণের ফলে সেটা নষ্ট না হয়ে যায়, ঠিক আছে। এইভাবে আমাদের যন্ত্রের পরিচর্যা করতে হবে। তাহলে আমাদের ক্লাস 6-এর নবম অধ্যায় সাধারণ যন্ত্রসমূহ ক্লাসটা এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো ক্লাসটা সম্বন্ধে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিও।